কিন্তু রাব্বুল আলামিন বলেন এই কিতাবে কোনো ভুল নাই, ভুলের সম্ভাবনাও নাই, ঠিক কি না? এই কিতাব রাব্বুল আলামিন মুত্তাকিদের জন্য নাজিল করেছেন, কিন্তু এই কিতাবের জন্য মাঝে মাঝে বাধা দেয় এমন লোক আছে না নাই?
আছে।
এই কোরআনের মাহফিলের কথা শুনলে গায়ের ভিতরে অ্যালার্জি চুলকানি শুরু হয়ে যায়, ঠিক কি না?
ঠিক।
আশা করি চোদ্দ গ্রামে নাই। হ্যাঁ, আপনাদের আওয়াজ শুনে মনে হচ্ছে একেবারেই নাই।
আছে।
আছে। বিগত সতেরো বছর মাহফিলে করতে দেয় নাই, ঠিক কি না? যেমন করে এই দেশের জনপ্রিয় আলোচক ডক্টর মিজানুর রহমান আজহারি, চিনেন আপনারা? ওনাকে সর্বপ্রথম আমি চোদ্দ গ্রামে নিয়ে এসেছিলাম দুই হাজার পনেরো সালে, আমার ইনভাইটে এসেছিল। এই সুফুয়া, কিং সুফুয়া, আমার নানার মাহফিল। আসার পর আলোচনা করেছে, তার দুই এক বছর পরে আর আসতে দেয় না। আমাকে বলে, ফখরুল তোমাদের এমপির জন্য আমি দোয়া করি, কিন্তু আমারে ঢুকতে দেয় না, ঠিক কি না? আসতে দেয় নাই। এই জন্য শুধু ওনাকে না, কোনো আলোচকদেরকে আসতে দেয় না, কারণ রোগ একটাই, কথা বলে কোন কিতাব থেকে? কোরআন থেকে। যারা কোরআনের মাহফিল বন্ধ করে দেয় তারা কোনোদিন মুমিন হতে পারে না, তারা হচ্ছে মুনাফিক, ঠিক কি না? এই জন্য তারা কোরআনের মাহফিল বন্ধ করে দেয়। আর তারা যদিও মুখে মুখে যতবারে বলে আমরা আছি মুমিনদের সাথে, কিন্তু তাদের সম্পর্ক হচ্ছে কাফেরের সাথে, ঠিক কি না? যেমন করে রব্বুল আলামিন বলেন, ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। রাব্বুল আলামিন বলেন, বান্দা শুনো শুনো, মুনাফিক যারা, যারা হচ্ছে মুনাফিক ইতিকাদি, আলেম যারা আছে বুঝতেছেন অবশ্যই, যারা আলেম আছে বুঝবে। যারা মুনাফিক ইতিকাদি তারা মানুষের সাথে বলবে আমরা ইমানদার, আমরা কি, কিন্তু তাদের সম্পর্ক হচ্ছে শয়তানের সাথে, মাঝে মাঝে কাফের মুশরিকের সাথে।
ইমানদার।
কথা বলেন না কেন? মাঝে মাঝে বলবে আমাদেরকে ক্ষমতাই না দেন দাদা বাবুরা, কথা বলেন না কেন? ঠিক কি না?
ঠিক।
দাদা বাবুদের সাথে তাল মিলায়, আছে না নাই? বলে যে আমাদেরকে ক্ষমতাই না দেন, ভারতে যায় আর দাদা বাবুদের সাথে হাত মিলায়, ঠিক কি না? তাদের সম্পর্ক হচ্ছে রয়ের সাথে, তাদের সম্পর্ক হচ্ছে ভারতের দালালদের সাথে, ঠিক কি না?
ঠিক।
যারা কাফের মুশরিকের সাথে সম্পর্ক রাখে আর মুসলমানের সাথে বলে আমরা তোমাদের সাথে আছি, তারা কোনোদিন মুমিন হতে পারে না, তারা হচ্ছে সচ্চা মুনাফিক, ঠিক কি না?
ঠিক।
তারা যতই বলে মুমিন, তাদের রোগ একটাই, মুমিনদের সাথে আসি আসি বলে, কিন্তু মুমিনদের মাহফিলগুলো বন্ধ করে দেয়। কথা বলেন না কেন?
ঠিক।
আপনাদের এলাকায় মনে হয় বন্ধ করে নাই, তা আওয়াজ দেন না কেন? বন্ধ করেছে কিনা?
করেছে।
তারা কোনোদিন মুমিন হতে পারে না।
তারা কোরআনের মাহফিল বন্ধ করে দেয়। তাদের রক্তের ভিতরে আবু জাহেলের রক্ত প্রবাহমান, ঠিক কিনা? তাদের রক্তের ভিতরে উতবার রক্ত প্রবাহমান, তাদের রক্তের ভিতরে সাইবার রক্ত প্রবাহমান। এই জন্য তারা কোরআনের মাহফিলগুলোকে বন্ধ করে দেয়। যারা কোরআনের মাহফিল বন্ধ করে দেয়, যারা কাফের মুশরিকের সাথে সম্পর্ক রাখে, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। কারণ তারা মুসলমানদেরকে কোরআন থেকে, ইসলাম থেকে সরিয়ে দিতে চায়, ঠিক কিনা? তাদেরকে আমরা মনে করিয়ে দিতে চাই, এই দেশ ইসলামের দেশ। কথা বলেন না কেন? এই দেশ টুপিওয়ালাদের দেশ, এই দেশ দাড়িওয়ালাদের দেশ, এই দেশ তঙ্গির তো একবার ইজতেমার দেশ। এই দেশে আর কিছু থাক না থাক, ইসলাম থাকবে। এই দেশে আর কিছু থাক না থাক, কোরআন থাকবে। কেউ যদি এই দেশের ভিতরে কোরআনের বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে কথা বলে, টুপিওয়ালাদের বিরুদ্ধে কথা বলে, মুসলমানদের বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, ঠিক কিনা? রাজি আছো মুসলমান? কারা কারা রাজি? দুহাত উঠিয়ে আল্লাহকে দেখাও।